হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে এমন একটি সৌন্দর্য তুলে ধরবো, যেটি হচ্ছে ফিশ ওয়ার্ল্ড। ফিশ ওয়ার্ল্ডে আপনারা গেলে অবাক হবেন যে এখানে সাগরতলের বিভিন্ন রহস্য, বিভিন্ন রকমের রহস্য প্রাণী রয়েছে, যেগুলো দেখলে আপনারা অবাক হবেন। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ও সরি, ভিডিও তো শুরু হয়ে গেছে। তো আপনাদের মাঝে আপনাদের চলে আসলাম হচ্ছে ফিশ ওয়ার্ল্ডের ভিতরে। এবং এর ভিতরে আমরা আসার পর এমন সৌন্দর্য দেখে সবাই অবাক হয়ে গেলাম এবং খুব ভালো লাগতেছে। অনুভূতিটা কেমন যে বলার মতন। তো আমার সাথে আরো ফ্রেন্ড যারা রয়েছে, ইশরাক এবং তাওসিফ আরো রয়েছে, এরা হচ্ছে সামনের দিকে চলে গেছে ছবি তুলে তুলে। ইশরাক এমনভাবে যেন পিক এবং ভিডিও করতেছে, একজন ক্যামেরাম্যান তার মতো স্টাইল এবং ঢং করে তুলবে না। এমনি, তবে এত স্টাইল এবং এত সময় ধরে ছবিগুলো তোলার পর হচ্ছে শেষমেশ আমার একটা ছবিও, ওর ছবিগুলো একটা ছবিও পছন্দ হয় না। তো আর দেরি না করে আমরা মূল কথায় চলে যাই। আমরা এখন চলে আসলাম হচ্ছে ফিশ ওয়ার্ল্ডের বিভিন্ন অলিগলিতে। এখানে বিভিন্ন সাগরতলের রহস্য প্রাণীগুলো দেখতে যাচ্ছি এবং আপনাদের মাঝে আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। আপনারা এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকুন। তারপর হচ্ছে আমরা দ্বিতীয় তলায় আস্তে আস্তে দেখে দেখে সৌন্দর্য উপভোগ করে করে আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। দ্বিতীয় তলায় এসে এখানে আরো সৌন্দর্য, এখানে বিভিন্ন রকম মাছ সহ বিভিন্ন সুন্দর সুন্দর প্রাণী, সমুদ্রের তলদেশের বিভিন্ন রকম প্রাণী যেগুলো দেখলে আপনারা অবাক হবেন। খুব সৌন্দর্য, সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। সাথে আমার বন্ধু ছিল ইশরাক, তারপর হচ্ছে তাওসিফ, আমাদের ক্লাসের আরো অনেকেই গেছিল ওখানে। তার মধ্যে ফিশ ওয়ার্ল্ডে ঢোকার পর ওখানে হচ্ছে আমাদের ক্লাসে একসাথে এসএসসি যারা দিয়েছিলাম, তা আমাদের সাথে যারা এসএসসি দিয়েছিল তাদের আরো অনেকে দেখা হয়েছে। এর মধ্যে আমাদের ক্লাসে আরো অনেক বিভিন্ন সহপাঠীদের দেখা হয়েছে হঠাৎ করে। বিশেষ করে এখানে এবারে এসএসসি পরীক্ষা যারা দিয়েছে তাদের জন্য ফিশ ওয়ার্ল্ডটি ফ্রি করে দেওয়া হয়েছে টিকিট, যার কারণে অনেকে এখানে চলে আসতেছে। যার ফলে আমরা এসএসসি বিভিন্ন পরীক্ষার্থীদের সাথে দেখা হলো। এমনিতে পরীক্ষা দেওয়ার পর অনেকদিন ধরে মাঝখানে একটা গ্যাপ ছিল, কারোর সাথে দেখা হয়নি, সবাইকে অনেক মিস করছিলাম। হঠাৎ করে ওখানে ফিশ ওয়ার্ল্ডে গিয়ে সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো এবং আমরা সবাই আবার ফিশ ওয়ার্ল্ড থেকে সবাই ঘুরে ফিরে যখন বন্ধু বান্ধবদের সাথে দেখা হলো, তবে সবাই পরামর্শ করলাম একটু বিচের দিকে যাই। তো দেন আমরা বিচে গেলাম, বিচে একটু হাঁটলাম, দেন তারপর চলে গেলাম হচ্ছে কক্স কার্নিভেল। কক্স কার্নিভেল থেকে ঘুরে আসলাম। তো ফিশ ওয়ার্ল্ডে যেটা বিষয় হচ্ছে, এখানে বিভিন্ন সমুদ্রের তলদেশের বিভিন্ন রকম প্রাণী, যেগুলো দেখলে আপনি অবাক হবেন। সত্যি নিজেকে দেখে আমি কেমন যে আমার অনুভূতিটা বলতে পারবো না, এই বিভিন্ন প্রাণীগুলো দেখে এমন সৌন্দর্য উপভোগ। তো আপনারা যারা এই এত সুন্দর উপভোগ করতে চান, যারা এখন যাননি, অবশ্যই চলে আসবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করে শেয়ার করে জানাবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।